নমস্কার। এখন দেখাচ্ছি আমি গোড়ালি ব্যথার কিছু ব্যায়াম প্রাণায়াম। তা দেখুন, গোড়ালি ব্যথা হয় কেন? গোড়ালি ব্যথাটা আসলে কোনো চোট আঘাত লাগলে সেটা যদি থেকে যায় গোড়ালিতে, কারণ গোড়ালির উপরে আমাদের ভীষণ চাপ পড়ে, সারা বডির চাপ গোড়ালির উপরে পড়ে। তো কোনো সময় চোট আঘাত থেকে এটা বাতে পর্যবেসিত হয়ে যায়, বা ছোটোবেলায় মচকা লেগে সেইটাই ধীরে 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 বড় হলে বুড়ো হলে বাতে রূপান্তরিত হয়ে যায়। আমি এটা দেখেছি মহিলাদের বিশেষ করে এই গোড়ালি ব্যথার কারণে ভোগেন অনেকেই। তো এই গোড়ালি ব্যথা হলে আপনাকে কী করতে হবে, দেখুন, কিছু ব্যায়াম প্রাণায়াম করলে আপনার এই সেরে যাবে। এইভাবে গোড়ালিটাকে ঘষবেন, ঘষলে কি হয়, এর ব্লাড সার্কুলার বেড়ে যায়, আর এই গোড়ালি ব্যথা হতে হতে বাতে রূপান্তরিত হয়ে যায়। আমাদের একশো আশি প্রকার বাত আছে, তার এই গোড়ালি ব্যথার একটা ভাইটাল ব্যায়াম বা বাত। ক্যালসিয়াম খাবেনই, আর এইভাবে ঘষবেন। দেখুন, ধীরে ধীরে এইভাবে গোড়ালিটা ঘষবেন প্রত্যেক দিন সকালে। প্রথম প্রথম আপনার আরও ব্যথা বেড়ে যাবে। এবার গোড়ালিটা জায়গায় রেখে এরকম ঘোরাবেন পাটাকে। দেখুন, দুই সাইডে দুই পা দুই সাইডে দিয়ে দিচ্ছি। এবার ক্লক ওয়াইজ অ্যান্টি ক্লক ওয়াইজ এইভাবে ঘোরাবেন। গোড়ালিটা ঠিক রেখে দেখুন, অন্য পায়ের দিকে। প্রথমে আমি ডান পা নিলাম, ডান পায়ের বুড়ো বুড়ো আঙুল। এবার বা পা নিলাম, বা পায়ের বুড়ো আঙুল অন্য পায়ের দিকে একদম পাতিয়ে দিলাম মাটির সঙ্গে। দেখুন এইভাবে এই সারা শিরা টান ধরছে সারা বডিতে, শুধু গোড়ালি না, পা ঠিক করে দেয় আপনার। তার জন্য এইভাবে করুন। এবার জোড়া পায়ে, জোড়া পায়ে এইভাবে গোড়ালিটা ঘষতে হবে। খুব করে ঘষতে হয় গোড়ালিটা। হুম, এরকম পায়ে পায়ে মারবেন।
আর পাটা পাঞ্চ করে দেবেন এইভাবে, গোড়ালিটা পাঞ্চ করে দেবেন। এই যে এই চারটে আঙুল দিয়ে আপনি পাঞ্চ করবেন, বুড়ো আঙুলটা বাদ দিয়ে। এইভাবে পাঁচ মিনিট করে পাঞ্চ করতে হবে। অনেক ক্ষেত্রে হাড় বেড়ে যায়। আর ক্যালসিয়াম অবশ্যই খাবেন। কোনো বাত ব্যথা বেদনা শুরু হয়ে গেলে, হাড় ক্ষয়, হাড় বৃদ্ধি পাওয়া, এইসব শুরু হয়ে গেলে আপনাকে ক্যালসিয়াম খেতে হয়। তা ক্যালসিয়ামের অনেক সবজির ভিতরে ভালো ক্যালসিয়াম থাকে, সেগুলো বেশি করে খাবেন। আর ধীরে ধীরে বলে দেবো কোন সবজিতে কী আছে, সব এইসব বলা যায় না একসঙ্গে। তা আপনি আসুন, প্রত্যেক দিন সকালে গোড়ালি ব্যথা হলে এই ব্যায়ামগুলো অবশ্যই করুন। নমস্কার।